সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হল আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং Legal Knowledge ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. Viewers, হলফনামা বা এফিডেভিট কিভাবে করতে হয়? হলফনামা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের অধিকাংশ মানুষেরই এর প্রয়োজন হয়। হলফনামাকে ইংরেজিতে বলে এফিডেভিট। এর হরেক রকম ব্যবহার রয়েছে বন্ধুরা। বিভিন্ন কাজে হলফনামা সম্পাদনের প্রয়োজন হয়ে পড়ে। জমি কেনা বেচা, বিবাহ কিংবা বিবাহ বিচ্ছেদ, নাম পরিবর্তন বা সংশোধন সহ বিভিন্ন কাজে দেশে বিদেশে এর বহুবিধ ব্যবহার রয়েছে। তাছাড়া বিভিন্ন দলিল তৈরির কাজেও লাগে এই হলফনামা বা এফিডেভিট। নিয়মকানুন মেনেই তা সম্পাদন করতে হয়। এবার দেখা যাক হলফনামা তৈরি করতে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়। ফার্স্ট অফ অল, হলফনামাতে হলফকারীর পূর্ণ নাম, ঠিকানা, বাবা মায়ের নাম, জাতীয়তা, বয়স, পেশা ও ধর্ম উল্লেখ করতে হবে। সঙ্গে দিতে হবে জাতীয় পরিচয়পত্রের নম্বর, হলফকারী ব্যক্তি কী বিষয়ে, কী কারণে ও কেন হলফ করছেন তার পূর্ণাঙ্গ একটি বিবরণ দিতে হবে। সেকেন্ড থিং, কোনো জমি জমা নিয়ে হলফনামা হলে জমির তফসিল উল্লেখ করতে হবে। তৃতীয়ত, বিয়ে সংক্রান্ত হলে স্বামী স্ত্রী উভয়ের নাম, বাবা মায়ের নাম, ঠিকানা, বয়স ও পেশা উল্লেখ করতে হবে। বিয়ের তারিখ, কত টাকা দেনমোহর নির্ধারণ করা হয়েছে এবং দেনমোহরের কত টাকা পরিশোধ করা হয়েছে সেটাও এই হলফনামায় কিন্তু উল্লেখ থাকতে হবে। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে কী কারণে তালাক দেওয়া হয়েছে এর স্পষ্ট ব্যাখ্যা থাকতে হবে। তবে বিয়ের হলফনামায় স্বামী স্ত্রী দুজনের স্বাক্ষর কিন্তু লাগবে। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে যিনি বিবাহ বিচ্ছেদের হলফনামা করছেন শুধু তিনি স্বাক্ষর দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, চতুর্থত, যে কোনো হলফনামায় অবশ্যই যে
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এভিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
তারিখে হলফনামাটি সম্পাদন করা হচ্ছে সেই তারিখটি লিখতে হবে। পঞ্চমত, নাম পরিবর্তনের ক্ষেত্রে পূর্ব নাম কি ছিল এবং বর্তমান নামে কি সংশোধন হয়েছে তা স্পষ্ট করে ক্লিয়ারলি কিন্তু লিখতে হবে। ষষ্ঠত, হলফকারীকে হলফনামার সঙ্গে পাসপোর্ট আকারের সত্যায়িত বায়োডাস্টেট ছবি দিতে হবে এবং স্বাক্ষর করতে হবে। সপ্তমত, হলফনামার শেষ অংশে একজন আইনজীবীর মাধ্যমে শনাক্ত করাতে হবে এবং আইনজীবীকে উল্লেখ করতে হবে এই হলফনামা তার সামনেই সম্পন্ন করা হয়েছে, এই মর্মে একটি স্টেটমেন্ট উনি দিবেন। অষ্টমত, হলফনামা সম্পাদন করতে হয় তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে হয়, তবে বিবাহ বিচ্ছেদের হলফনামা করতে হবে পাঁচশত টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। হলফনামা লেখার পর কম্পোজ বা টাইপ নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সত্যায়ন করাতে হবে। নিয়ম হচ্ছে যিনি হলফনামাটি করলেন তিনি নোটারি পাবলিক কিংবা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তথা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে তার হলফনামাটির সম্পর্কে সত্যপাঠ করবেন। তখন নোটারি পাবলিক বা ম্যাজিস্ট্রেট হলফনামাটি যাচাই বাছাই বা পরীক্ষা নিরীক্ষা করে এর উপর স্বাক্ষর দেবেন, সিল স্বাক্ষর দেবেন এবং একটি বিশেষ গোলাকার আকৃতির লাল বর্ণের সরকারি সিল ব্যবহার করে এতে ক্রমিক নম্বর বসাবেন। হলফনামাটির একটি ফটোকপি তিনি তার চেম্বারে রেখে দেবেন। নোটারি পাবলিক থেকে নোটারি করার সময় নোটারি পাবলিকের সনদ নম্বর জেনে নেওয়া কিন্তু উচিত। নোটারি নোটারি পাবলিক ভুয়া কিনা তা যাচাই করে নিতে হবে, কিন্তু কোনো পেছনের তারিখ দিয়ে হলফনামা সম্পাদন করা মোটেও উচিত নয়। সর্বশেষ এবং নয় নম্বর, জমি কেনাবেচার দলিলের সঙ্গে দলিল নিবন্ধনের সময় হলফনামা দিতে হবে সাব রেজিস্ট্রি অফিসে। সে সংক্রান্ত একটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেটা আপনারা ভিডিওটি পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এভিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.